আল্লাহ নবী বলছেন যে দুস্থ গরিব ফকির মিসকিন বিধবা নারীকে খেতে দেয় যে, সে একসাথে তিনটা কাজের নেকি পায়, আর তিনটেই বড় বড় কাজ। এক, আল্লাহর সাথে জেহাদ, আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। দুই, রাতে তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। তিন, দিনে নফল রোজা সিয়াম থাকলে যত নেকি হয়, ফকির মিসকিনকে খেতে দিলে তত নেকি হয়। তাহলে প্রত্যেকটা কাজ দিয়ে জান্নাত পাওয়া যাবে। এত বড় বড় কাজ তিনটে। এক, আল্লাহর পথে জেহাদ, এর বিনিময়ে জান্নাত। দুই, রাতে তাহাজ্জুদ, যারা রাতে তাহাজ্জুদ পড়ে তারা ভালো মানুষ, বিনিময়ে জান্নাত। তিন, নফল সিয়াম, এটা তো দামি ইবাদত, নফল সিয়াম মানে জান্নাত। তো এমন একটা কাজ করলাম যে তিনটা মিলে যত হবে একটাতেই তত হবে। সেটা কি? ফকির মিসকিন অসহায় মানুষকে খেতে দেওয়া। এটা আবার সহজ নয় বউ অনুকূলে না থাকলে। আপনার স্ত্রী যদি আপনার অনুকূলে না থাকে তাহলে এটা সহজ সম্ভব নয়। আপনার বাপের স্বভাব ছিল মসজিদ থেকে ফকির মিসকিনকে ধরে নিয়ে যাওয়া, মুসাফির। তা আপনার বাপ এশার সালাত আদায় করে মসজিদ থেকে বের হওয়ার সময়তে দেখতেন এদিক ওদিক, ওই ডান দিকে বসে আছে, আপনি কে? আমি একজন মুসাফির। বাড়ি কোথায়? ফরিদপুর ভাঙা। খেয়েছেন কি? না খায়নি, চলেন আমার বাড়ি। তো আপনার মা এটাকে ভারী মনে করতেন না, দিতেন। এখন আপনি রাতে যদি নিয়ে যান আর আপনার বউ যদি খেপে যায়, হ্যাঁ তুমি মেহমান নিয়ে আসো রাতে, ঝামেলা পাকাও, হোটেলে খাওয়াই নিয়ে আসতে পারো না, কেন নিয়ে আসো? তাহলে পরের দিন আপনি আর বলবেনই না, দেখবেনই না কে আছে ওখানে, মানে আগের দিন ঠেলা খেয়েছেন যে। এই জন্য কতদিন বললাম আপনাকে যে আপনার বউকে, স্ত্রীকে আপনার মায়ের স্বভাবে ফিরে যেতে হবে, যেতেই হবে যে কোনো মূল্যে। যদি না নিয়ে যেতে পারেন তো বউ তালাক দিতে হবে। আমি তালাক দিতে বলিনি, পরামর্শ দিলাম। তার মানে স্বভাব তার পরিবর্তন করতেই হবে। ফকির মিসকিন দুস্থ গরিবকে খেতে দিতে, দান করতে শিখতে হবে। এখানে আমি আর একটা কথা বলেছিলাম, কতদিন বললাম যে বাড়ি থেকে বের হওয়ার সময়তে, এই ছেলে তোমার মাকে তুমি বলে দিবা, আম্মা আমাকে পঞ্চাশ ষাটটা একশো টাকা খুচরা দিয়েন তো আম্মা, দশ টাকা পাঁচ টাকা নোট দিবেন। আমার কাছে পাঁচশো টাকা নোট থাকে, ফকিরে যখন ভিক্ষা চাই তখন আমি খালি বলি মাফ করো, আমি খালি বলি মাফ করো। তো আমি শুধু ক্ষমা চাই ফকিরের কাছে আম্মা, আর আপনি আমাকে খুচরা টাকা দিলে আমি পাঁচ টাকা দশ টাকা করে দেবো। সারাদিন যদি আমি দিই এক দেড়শো টাকা তাহলে শেষ হবে না।
আর আপনাকে আমি বলেছি, আপনার স্ত্রীকে বলে দিয়েন বের হওয়ার সময়তে কিছু খুচরা টাকা আপনার পকেটে দিবে, এটা তার অভ্যাসের মধ্যে আসতে হবে এবং আপনার অভ্যাসের মধ্যে আসতে হবে। ফকির আসলে খালি মাপ চান কেন? মানুষ সাহায্য চাইলে মাপ চান কেন? এ কোনো অভ্যাস। মানুষকে দিতে শিখতে হবে। আল্লাহ রসুল বলছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাতটা উত্তম নেওয়া হাতের চেয়ে। দিতে শিখতে হবে। গরিব ফকির মিসকিন যারা একেবারে দিন মজুর, তাদেরকেও দিতে শিখতে হবে। আল্লাহ রসুল বললেন, তোমরা সবাই দান করো। তখন সাহাবীগণ বললেন, আমাদের তো টাকা পয়সাই নেই, তো সবাই দান সবাই দান করবো কি করে, যদি না পারি? তখন আল্লাহ রসুল বললেন, তাহলে মানুষের বাড়িতে কাজ করো। মানুষের বাড়িতে কাজ করে সারাদিন যে টাকাটা পাবা, ফায়ানফাউ নাফসাহু, নিজে উপকৃত হবা, ওয়া ইয়াতাসাদ্দাকু মিনহু, সেখান থেকে দান করবা। তা আমি তো এখন সারাদিন কাজ করলে পাঁচশো টাকা পাবো, এখন নিম্নে দিন মজুরের কত টাকা? পাঁচশো টাকা। কোনো কোনো জায়গাতে কম হতে পারে। পাঁচশো টাকা কাজ করলে আমি সাড়ে চারশো টাকা বাড়িতে রেখে দেবো, পঞ্চাশ টাকা, না হলে চারশো নব্বই টাকা রেখে দেবো বাড়িতে, দশ টাকা দান করব। মনটা বড় করতে হবে, দেওয়া শিখতে হবে। কৃপণতা করে জাহান্নাম কেনার প্রয়োজন নেই। আল্লাহর নবী একটা বাক্য সব সময় ব্যবহার করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখল, আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই, আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই, আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই। তাহলে কৃপণতা কি জিনিস? তার থেকে তিনি দিনরাত বাঁচতে চাইতেন। সালাম ফেরার পূর্বে তিনি একটা দোয়া পড়তেন, তার নাম দোয়ায়ে মাসুরার শেষ অংশ। তো ওই দোয়ায়ে মাসুরার প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বাক্য আছে। তার এক নম্বর বাক্য, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবে জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের বিপদ থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। শেষের বাক্যটি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসামি ওয়াল মাগরাম, বড় পাপ হতে ঋণ কর্জ হতে, বড় পাপ হতে ঋণ কর্জ হতে, আমার যেন ঋণ কর্জ না হয়, আমার যেন বড় পাপ না হয়, আমার যেন ঋণ কর্জ না হয়। ঋণ কর্জ খুব ভয়াবহ জিনিস। ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করতে হবে না, ব্যাংকে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে না। আমি দীর্ঘ তিরিশ বছর থেকে যে পরামর্শ দিয়ে আসছি সেই পরামর্শে ব্যবসা করতে হবে। সেটা হলো চকলেট দিয়ে শুরু করতে হবে, তারপরে কলা, তারপরে কাপড়, তারপর জিনিসপত্রে আপনার দেশ বিদেশ, কোটি টাকা হোক, পঁচিশ থেকে তিরিশ বছর লাগবে বড় ব্যবসায়ী হতে। আর সব সময় মনে রাখতে হবে বড় ব্যবসায়ী হওয়া, বড় ব্যবসায়ী না হলে জাতির আপনি কিছু উপকার করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার প্রশংসা করেছেন আর জমি চাষের নিন্দা করেছেন। জমি চাষ জায়েজ, তবে তিনি বলেছেন জমি চাষ করলে মন সংকীর্ণ হয়ে যায়। আর তোমরা ব্যবসা করো, আমি ব্যবসার প্রশংসা করে দিলাম কি আত্তাজিরা সাদিকাল আমিন, এখনো ইয়াউমাল কিয়ামা মাল আম্বিয়া ওয়া শুহাদা সিদ্দিকিন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী ওরা বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন। আবার বললেন আত্তিজারাত মাল কিযবল হালাফ, ব্যবসা হয় অনেক সময় মিথ্যা কথা চলে আসে, অনেক সময় কসম চলে আসে, এ কথা আল্লাহ রাসূল নিজে বলছেন। অতএব ফাসুবহু বিসাদকা, মাঝে মধ্যে দান খায়রাত করে ওটাকে কেটে দাও। ভুল ত্রুটি যেটা কসম চলে এসেছে, আল্লাহর কসম ভাই এটা আমার এই দামে কিনা আছে, অত খেয়াল করেনি বলে ফেলেছে, তো এইটুকুর জন্য দান খায়রাত করো। তারপরে আবার বলছেন যে শোনো, যারা পার্টনারে ব্যবসা করে তাদের সাথে তৃতীয় জন আল্লাহ থাকেন। আপনার এক লক্ষ, আমার এক লক্ষ, আমরা দুইজন ব্যবসা করছি, তো আল্লাহ এবার টাকা ছাড়াই আমাদের সাথে আছে, উনি এক লক্ষ দেননি, তো বলছে যে আমারই তো দুই লক্ষই, তোমাকে দিয়েছি তোমাকে দিয়েছি, তাই তো দুই লক্ষ, তা আমি এখন উপস্থিত নগদ না দিয়েও আমি তৃতীয় জন, তা আমি তোমাদের সাথে ব্যবসা করছি। শোনো শোনো, এখন ব্যবসা করতে করতে কেউ যদি দশ টাকা মেরে নেয়, যে বাড়ি যাওয়ার সময় দশটা টাকা নিয়ে নিয়েছে বা দুশো টাকা নিয়েছে, মাছ কিনে নিয়ে যাবো বাড়িতে, তখন আল্লাহ বলছেন যে তাহলে আমি আর থাকলাম না, যাও। বোঝা গেল না? পার্টনারের ব্যবসা ভালো, কিন্তু একজন যদি আর একজনের একটু ক্ষতি করে তাহলে আল্লাহর সাথে থাকবেন না। যতক্ষণ পর্যন্ত পার্টনারে ব্যবসা করছেন, আপনারা পাঁচজন যদি করেন তাহলে আর একজন কে থাকবে? আল্লাহ। আপনারা যদি দুইজন করেন তো আর একজন কে থাকবে? আল্লাহ। যদি একজন আর একজনের একটু আত্মসাৎ করেন, ক্ষতি করেন, তাহলে আল্লাহ থাকবে না, বলছে তোমরা এখন করো, আমি গেলাম।
ব্যবসা করলে উপকার করতে পারবেন ফকির মিসকিনের। চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর মানুষ হবেন না। ওরা কি করে? ওরা খালি চাকরি করে, বেতন কত? বিশ হাজার, পঁচিশ দিনই শেষ হয়েছে, আর পাঁচ দিন খালি ধার কর্জ ধার কর্জ গেল পাঁচ দিন, আবার বেতন পেল, আবার পঁচিশ দিনে শেষ। তো ফকির মিসকিনকে কি দিবেন? ব্যবসা করবেন, টাকা বেশি হবে, নিজে খাবেন, ছেলে মেয়ে খাবে, আত্মীয় স্বজন খাবে, ফকির মিসকিন খাবে, আর এই মাদ্রাসাতে দিবেন, সবই উপকার করতে পারবেন। জাঙ্গে তাবু, তাবুকের যুদ্ধে যেতে হবে, ছয়শো কিলোমিটার পথ, খুব কঠিন। মানুষের বাড়িতে অর্থ সম্পদ নয়, খেজুর পেকে এসেছে, রৌদ্র খুব বেশি, জিব্রাইল বলছেন এখনই যেতে হবে, টাকা পয়সা নেই যে কি করি, তাহলে তো মানুষকে দানের কথা বলতে হবে। ওমার কি করবেন? অর্ধেক সম্পত্তি অর্থ সম্পদ দিয়ে দিলাম, আজকে আবু বকর সিদ্দিককে ঠগিয়ে দিব। আবু বকর সিদ্দিক কি করবেন? আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না কিন্তু। উসমান কি করবেন? কি করব মানে, যত লোক যাবে যুদ্ধে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিব। লোক সংখ্যা ছিল তিরিশ হাজার, পনেরো হাজার লোককে তিনি পনেরো হাজার উট দিবেন আর তিন মাসের খাওয়া খরচ দিবেন। বর্তমান বাংলাদেশের কোনো বিত্তশালী ব্যতীত বহুদূরের কথা, বড় থেকে বড় যারা বিত্তশালী তাদেরকে যদি বলা যায় যে তিন মাসের খাওয়া খরচ দেন পনেরো হাজার মানুষকে, রাজি হবে না। পনেরো হাজার মানুষ এখানে আছে। উসমান বলছেন অর্ধেক আমি মানুষের যাতায়াত খাওয়া খরচ আমি নিলাম। কেন তিনি নিচ্ছেন? তিনি ব্যবসায়ী, তার কাছে টাকা আছে। যখন তিনি খলিফা হন তখন তিনি সৌদি আরবের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিলেন, আর তার ব্যবসার সম্পদ ছিল উট, সবচেয়ে দামি সম্পদ আজও। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। বলছিলাম অসহায় ফকির মিসকিনকে কওমি খারিজ মাদ্রাসাকে মূল্যায়ন করার, দান করার চেষ্টা করবেন। এখানে যেদিন আসবেন কিছু পয়সাপাতি বেঁধে আসবেন। নফল সিয়াম ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, যদিও ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত, নামাজ। কেন? সব ইবাদত নির্ভর করে সলাতের উপরে। সিয়াম যত দামি ইবাদত হোক, রোজা যত দামি ইবাদত হোক, যদি সলাত না থাকে তাহলে আল্লাহ সিয়ামটাকে কেটে দিবেন। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান।
মানে দানের মতো এবাদত পৃথিবীতে নেই। ও আবার একজনের কাছ থেকে আর একজনের কাছে চলে যায়। আপনি সলাত আদায় করলেন শুধু আপনার উপকার, আপনি সিয়াম পালন করলেন শুধু আপনার উপকার, আপনি হজ করলেন শুধু আপনার উপকার, আপনি সুবহানাল্লাহ বললেন শুধু আপনার উপকার। আপনি যখন দান করলেন তখন আপনার মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে গেল, আপনার কাছ থেকে ওখানে চলে গেছে, ওর ক্ষমতাই ভিন্ন। আপনি দান করলেন, আল্লাহর রাগ মিটে গেল, আপনার কাছ থেকে ওখানে চলে গেছে। দানের ক্ষমতাই ভিন্ন। দানের মতো শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই। এরপরেও যদি সলাত না থাকে তাহলে দানের ইবাদতটাকে আল্লাহ কি করে দিবেন? কেটে দিবেন, ওটাতে কিছু হবে না। সুবহানাল্লাহ বললে নেকি হয়, কথা ঠিক, সলাত না থাকলে ওটাও কাটা যাবে। কোরআন মাজিদ পড়লে নেকি হয়, কথা ঠিক, সলাত না থাকলে এটাও কাটা যাবে। তাহলে এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বিরল এবাদত হলো সলাত, এ কথাই ঠিক। আবার একটু পরে বলছেন যে হালাল রুজি না থাকলে সলাতও যাবে, হালাল রুজি না থাকলে সলাতও যাবে। তাহলে এক নম্বরে হালাল রুজি থাকলো না, এক নম্বরে সলাত থাকলো, তাহলে তো ভাবে তো ওইরকমই মনে হচ্ছে। যার কারণে আমি পৃথিবীর জনগণ দিনী ভাই বোনকে বলেছি, মানুষের জীবনে জরুরি চারটে কাজ। এক, পাঁচ ওয়াক্ত সলাত; দুই, হালাল রুজি; তিন, কোরআন তেলাওয়াত; চার, দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, আড্ডা পিটবেন না জীবনে। দোকানে বসে কোনোদিন আড্ডা পিটবেন না, তোবা করে উঠবেন এখান থেকে। এই বোকা ছেলে, তোমার মোবাইলে তো দিন রাত ল্যাংটা মেয়ে নাচে, আর তুমি দোকানে বসে থাকো, দোকানে তো ল্যাংটা মেয়ে নাচে, ঘন্টার ঘন্টা বসে থাকো, আর তুমি বলছো আমি ভালো ছেলে। তোমার বাপ তোমার চাচা টুপি মাথায় দিয়ে এসার সলাত আদায় করে নিয়ে এসে দোকানে বসে থাকে, তোমার বাপ বলে আমি ভালো মানুষ? অসম্ভব, বলতে পারবেন না যে আমি ভালো মানুষ, এ কথা বলার সাহসই নেই, বলতে হবে আমি খারাপ মানুষ। ভালো হওয়ার চেষ্টা করেন। বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম, এক আশ্চর্য এবাদত, যে একটাই এবাদত পৃথিবীতে আছে সেটা সিয়াম, যার বিনিময়ে আল্লাহ নিজে হাতে দিবেন। আমাকে বললেন যে আব্দুর রাজ্জাক সাহেব, আপনি আমাদের ছেলেরা কোরআন হিফজ করেছে, ওর মাথায় টুপিটা দিয়ে দেন। তো সাধারণ মানুষকে আর বললেন না, তাহলে ভাবলেন যে আমি সাধারণ মানুষের চেয়ে বড়, এটা আপনি ভাবলেন। উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, আপনারা বললেন উপজেলা চেয়ারম্যান সাহেব আপনি আমাদের এই কাজটা করে দেন, তাকে সম্মান দিলেন। তো ঠিক আছে, এরকমই ব্যাপার। সুবহানাল্লাহ বললাম তো আল্লাহ বলছেন নেকিটা ফেরেশতা লিখে দাও।
নামাজ পড়লাম তো আল্লাহ বলছেন ফেরেশতা নেকিটা লিখে দাও, দান করলাম তো আল্লাহ বলছেন ফেরেশতা নেকিটা লিখে দাও। আর যখন আমি সিয়াম পালন করলাম তখন আল্লাহ তাআলা বলছেন শোনো, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। এরকম কোন ইবাদত পৃথিবীতে নাই যার ব্যাপারে আল্লাহ এভাবে বলেছে। যাই করেন, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে হজ করেন, নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না, ফেরেশতাকে বলবেন লিখে দাও। সেমই এমন একটা ইবাদত যার ব্যাপারে আল্লাহ বলছেন প্রতিদান আমি দিব, সিয়াম আমার ব্যাপার। আরেকটা কথা মনে রাখেন যে সিয়াম পালন করলে কিন্তু দুশো পাঁচশো নেকি পাওয়া যায় না, দশ পাঁচ নেকি পাওয়া যায় না, নেকি নেই। তো কি আছে আব্দুর রাজ্জাক সাহেব সিয়াম পালন করলে? সিয়াম পালন করলে বিনিময় আছে, সেটা কি বিনিময়? সেটা কি? জান্নাত। উনি আমাকে দিবেন, কি দিবেন? উনি বলছেন হাদিসে কুদসি, আদাতুল ইবাদিয়া সলেহিনা, পৃথিবীর মানুষ ভালো পুরুষ নারী শুনে রাখো, আমি ভালো পুরুষ নারীর জন্য এত উন্নত মানের থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত প্রস্তুত করে রেখেছি, মা সামিয়াত ওজনুন, যেটা কান কোনোদিন শোনেনি। থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত মানের হতে পারে, এটা কান কোনোদিন শোনেনি। আমারাত আইনুন, থাকা খাওয়ার ব্যবস্থা জান্নাত এত উন্নত মানের হতে পারে, এটা চোখ কোনোদিন দেখেনি। অমা খাতারাবে কালবে বাসার, থাকা খাওয়ার জায়গা জান্নাত এত উন্নত মানের হতে পারে, এটা মানুষের অন্তর কোনোদিন ভাবতেও পারেনি। জান্নাত কি জিনিস এটা মানুষের অন্তর ভাবতে পারবে না, তার নাম জান্নাত। যদি কেউ রোজা সিয়াম থাকে তাহলে আমি তাকে এইটা দিয়ে দিব, বিনিময়ে আমি দিব, সিয়াম আমার ব্যাপার, বিনিময়ে আমি দিব। তো উনি কি দশ নেকি লিখে দিবেন, সাতশো লিখে দিবেন? না, দশ নেকি নিজে হাতে লিখেন না আল্লাহ, সাতশো নেকি নিজে হাতে লিখেন না, বিনিময়ে আমি দিব, মানে আমি যেটা প্রস্তুত করে রেখেছি মানুষের জন্য সেটা দিয়ে দেব। তবে ওখানে দুটা কারণ উল্লেখ করা আছে। বলে আজলি আদা তামাহ শাহওয়াতাহু, আমি কেন দিব বিনিময়টা, আমি নিজে হাতে কেন দিব? আমার কারণে দুটা জিনিস ত্যাগ করেছে। এক, খাদ্য খায়নি, আমার জন্য তো করেছে, এই জন্য দিয়ে দেব। দুই, প্রবৃত্তিকে ত্যাগ করেছে। প্রবৃত্তি, প্রবৃত্তি কি গো? প্রবৃত্তি কি জিনিস? দাড়ি চাঁচে যে প্রবৃত্তিকে মানে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে সে, দোকানে বসে আড্ডা পিটে যে, ল্যাংটা মেয়ে দেখে যে প্রবৃত্তিকে মানে সে, প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে সে, সুদ ঘুষ খায় যে প্রবৃত্তিকে মানে সে, প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে সে, দাঙ্গাবাজি করে যে, জোর করে জুলুমবাজি করে মানুষের জমি দখল করে যে, মানুষকে জেল হাজতে দেয় যে, প্রবৃত্তি মানে সে, প্রবৃত্তি মানে যে জাহান্নামে যাবে সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হজবাতিন নার বিশাহওয়াত, জাহান্নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে, মনের আশা আকাঙ্ক্ষা দিয়ে। ও হজবাতি জান্নাত বিমাকারে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা সব কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে। জান্নাত পাওয়া খুব টাফ ব্যাপার, জাহান্নাম পাওয়া সহজ। মিথ্যা কথা বলে পাওয়া যাবে, দাড়ি চেঁচা ফেলে জাহান্নাম পাওয়া যাবে, টাকনুর নিচে প্যান্ট পরেন জাহান্নাম পাওয়া যাবে, সুদ ঘুষ খান জাহান্নাম পাওয়া যাবে, দোকানে বসে আড্ডা পিটেন জাহান্নাম পাওয়া যাবে, মানুষের বিরুদ্ধে লড়ে যান জাহান্নাম পাওয়া যাবে, দিনরাত মানুষের বদনাম করেন, গীবত করেন, একেবারে স্বভাব এতই খারাপ যে দিনরাত মানুষের বদনাম না করলে, হ্যাঁ করে না হাসলে তার দিন কাটে না। একবার এখানে একবার ওখানে। অথচ আমি দিন রাত নিষেধ করে আসলাম যে দোকানেই বসবেন না, দুইজন যেখানে আছে সেখানে বসবেন না। দোকানে জিনিস কিনতে গেছেন, ভাই দোকানদার সাহেব লবণ আছে? জি, এক কেজি লবণ দেন, আড়াইশো মরিচ দেন, বাস কিনা হয়ে গেছে, এক মিনিট দাঁড়াবেন না ওখানে। স্বভাব পরিবর্তন করেন, স্বভাব। আমরা তো কোনোদিনই হাটে বাজারে যাই না, দোকানেও বসিনি কোনোদিন। সাতানব্বই সাল থেকে নদাপাড়াতে আছি। নদাপাড়ার কোনো একটা লোক বলতে পারবে না আব্দুর রাজ্জাক সাহেব আমার স্টল বসে একদিন চা খেয়েছে। তা আমরা তো বেঁচে আছি। আমাদের বাড়িতে তো কোনোদিন হাটে বাজারে যায় না, তো আমরা তো বেঁচে আছি। আর আপনার বউ কি খামাখা ছাই দুই পয়সা পাঁচ পয়সা পড়াশোনা করেছে, ফ্যাশন বোরকা পরে ঢং ঢং করে চলে যায় এতে শহরে জিনিস কিনতে। আর আপনি কাপুরুষ, আপনার মানবতা নেই, আপনার একটা ক্ষমতা নেই, আপনি একটা কাপুরুষ, আপনি একটা ঘৃণিত পুরুষ, আপনি একটা কাপুরুষ। আপনার অধীনে থেকে একটা মেয়ে আরও দশজনের ক্ষতি করে, নিজে ক্ষতিগ্রস্ত হয়। এইসব বেঁচে থাকার কোনো অর্থ আছে? কতদিন বললাম বউ থাকবে এইভাবে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। আপনার অধীনে ওই মহিলাকে আল্লাহ দিয়ে দিয়েছেন, অথচ ও বেঢঙ্গা হয়ে গেছে, আপনার কারণে হয়েছে, আপনার স্বভাব খারাপ, এই জন্য এরকম হয়েছে। প্রবৃত্তির অনুসরণ করলে জাহান্নাম হবে, এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহর নবী বলছেন, এ কথা আল্লাহ বলছেন। আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এক খাদ্য খায়নি, দুই মন মতো চলেনি, এই জন্য আমি ওকে বিনিময় জান্নাত দিয়ে দেবো। না, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাহ লাহা সামানি আবওয়াব, জান্নাতে রয়েছে আটটি দরজা, জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি, জাহান্নামে একটি দরজা সাতটি, জান্নাতে একটি দরজা আটটি। তার একটা দরজার নাম রায়ান। রায়ান মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। আল্লাহ রাসূল বলছেন যা দাখিল আখির মুগলিকা, সিয়াম পালনকারী শেষ ব্যক্তি যখন এই দরজাতে ঢুকে যাবে তখন এটা বন্ধ করা হবে। এক মিনিট, সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যে যেখানে আছেন আপোষে কথা বলবেন না, এক খেলে চেয়ে থাকবেন, পাখি যেন মনে করে আপনি পাথর। আপনি অপেক্ষা করেন কিছুক্ষণ, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম, নব্বই সাল থেকে বগুড়ার মাটিতে আসছি, নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিইনি। পুরো বক্তব্য তল্লাশি চালিয়ে একটা বাক্য আপনি পাবেন না। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মাঝাব কোনো ব্যক্তিকে সামনে রেখে কথা বলিনি। আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা আমি বলিনি। আমার জীবনে কারো পিছনে পড়া আমার প্রয়োজন হয় না। মানুষ আমার পিছনে পড়তে পারে সেটা ভিন্ন কথা, পড়ে তা দেখা যায়।